হ্যালো, আমি Niladri Sarkar. আজকে আমি আপনাদেরকে সাউন্ড সেন্সর দিয়ে কিভাবে ইন্টেন্সিটি মাপা হয় তা দেখাবো। এটি এটি হচ্ছে সাউন্ড সেন্সর। এটা এটা হচ্ছে আউটপুটের ঋণাত্মক প্রান্ত, এটা হচ্ছে আউটপুটের ধনাত্মক প্রান্ত, এটা হচ্ছে ব্যাটারি ধনাত্মক প্রান্ত, এটা হচ্ছে ব্যাটারির ঋণাত্মক প্রান্ত, আর এটা এই ছোট ছোট এগুলো হচ্ছে রেজিস্টার, আর এটা হচ্ছে ক্যাপাসিটর, এটা হচ্ছে সাউন্ড রিসিভার। হচ্ছে মিটার, এটা দিয়ে আমরা সাউন্ডে সাউন্ডের ইন্টেন্সিটি মাপবো। তারপর হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি কেসিং, আমাদেরকে ব্যাটারি কিনে এখানে দুই এই দুইটার ভেতরে রাখতে হবে, পেন্সিল ব্যাটারি কিনে। তারপর হচ্ছে আমাদের এগুলো হচ্ছে আর তোমাদের যেগুলো সাজায় রাখছি এগুলো হচ্ছে ক্রোকোডাইল ক্লিপ। আর তোমাদেরকে আগে পরিচিত করে দিচ্ছিলাম, এটা হচ্ছে সাউন্ড সেন্সর। তারপর আমরা এখন এই sound sensor I mean the I mean মিটারটা নিয়ে এখানে লাল যেটা আছে, মানে লাল ক্রোকোডাইল ক্লিপের আর আছে এখানে তোমাদেরকে দেখায় আর আছে এখানে দিয়ে দিব। তারপর এ কালোটা আমরা আউটপুটের ধরান্ত ধনাত্মক প্রান্তে লাগা দিব। তারপর হচ্ছে হ্যাঁ আমরা তারপর এই কালো যায় একটি কালো ক্রোকোডাইল ক্লিপটা বিয়োগের এই জায়গাটাতে আমরা লাগাই দিব, বিয়োগ বিয়োগের এই জায়গাটাতে লাগাই। তারপর আমরা এই লালটা এই লাল জায়গাটা আমরা আউটপুটের ঋণাত্মক প্রান্তে লাগাই দিব। তারপর আমরা ব্যাটারি কেসিং, তোমাদেরকে আগে পরিচিত করে দিয়েছিলাম, ব্যাটারি কেসিংটা নিয়ে ব্যাটারির ধনাত্মক প্রান্তে লাগাই দিব। দাঁড়াও আমি আগে লাগাই, ধনাত্মক প্রান্তে লাগা দিব। তারপর আমি এ এই জায়গাটাতে মানে ব্যাটারি ঋণাত্মক প্রান্তে এটা লাগা দিব। তারপর আমাদের তৈরি হয়ে গেছে সাউন্ড সেন্সর। আমরা যদি এখন সাউন্ডের রিসিভারের সামনে যদি কথা বলি, এটা মিটারটা নড়ে উঠবে। তোমাদেরকে আমি ট্রাই করে দেখাচ্ছি। হ্যালো, দেখছো এটা নড়ে উঠছে, কেমন মজা না? বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।